বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একটা সাজানোর ভিডিও নিয়ে। তো আমি কিন্তু বেরিয়ে পড়েছি, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো রাস্তা ধরে যাচ্ছি। তো আমাকে তিনটে গ্রাম পার করে কিন্তু ব্রাইডের বাড়ি পৌঁছতে হবে। তো আজকে আমি কিসের মেকআপ করব আর কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো আমি কিন্তু যাওয়ার সময় একটু ভিডিও করে নিই এই রাস্তাগুলো। তো এগুলো আমাদের গ্রামের পরিবেশ, দেখো দুই দিকেই কিন্তু জঙ্গল, বাড়ি সব কিছু মিলেমিশে আছে। তো আমার কিন্তু এগুলো ভিডিও করতে খুব ভালো লাগে। তো আমি যতটা পারি একটু একটু করে তুলে রাখি, তো তোমাদের সাথে শেয়ার করব বলে। আমি যেহেতু গ্রামে বাস করি, তো চারিদিকটা পরিবেশ গ্রামে, তো আমাকে তিনটে গ্রাম পার করেই যেতে হবে। তো চলো তোমাদেরকে এবার আমি সোজা নিয়ে চলে যাচ্ছি ব্রাইডের বাড়িতে। তো ফাইনালি কিন্তু এখানে আমি এসে পৌঁছে গেছি। তো দেখো, দেখেই বুঝতে পারছো এটা কিন্তু সামনের গেট ছিল। তো আজকে কোনো বিয়ের মেকআপ নয়, তো তোমরা বুঝতেই পারছো। এই যে এখানে দেখো লেখাই আছে, তো আজকে হচ্ছে rice ceremony, মানে অন্নপ্রাশনের অনুষ্ঠান হবে। তো এখানে আমাকে একটা মেকআপ করার জন্য মানে বুকিং করেছিল। তো দেখো সুন্দরভাবে সব কিছুই সাজিয়েছে। এটা কিন্তু বাড়ি নয়, তো এটা একটা লজ। আমি ফার্স্টেই তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম। তো আমি এসে এখানে বসে আছি, আর আমাকে বলছে যে নাচতে গেছে, অনেকটাই দেরি হয়ে যাবে, একটু বসো। তো কি বলবো, বেশিরভাগ জায়গাতেই মানে আমি ঠিক টাইম মতো পৌঁছে যাই, বাট যারা ব্রাইড থাকে তারা কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, তো এটাই মানে একটু প্রবলেম হয়ে যায়। তারপরে আসবে, এসে তাড়াহুড়ো করবে, বলবে তাড়াতাড়ি করে করে দাও। এবার মেকআপ খুব তাড়াতাড়ি করে কি করা হয়, একটা তো সময় লাগে তাই না? এবার কিছু করার থাকে না। তো আমি সব কিছুই দেখো কি করব, বসে আছি বলে একটু একটু করে ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ফাইনালি আমি এক ঘন্টা বসে থাকার পর দেখলাম যে বাজনার আওয়াজ নিচে থেকে আসছে। তো আমাকে বলল এসেছে, তবুও আমি বসে আছি, তো উপরে আসছে না। তো নিচে গিয়ে দেখলাম, তোমাদেরকে দেখাচ্ছি কি কাণ্ড। দেখো গেটের সামনে এইরকম নাচ, শুধুমাত্র জাস্ট ফাটাফাটি, কি বলবো। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল, আবার রাগও হচ্ছিল, মানে আমি এনজয় করছিলাম খুব। তো আমি বলছিলাম বারবার যে চলো এবার অনেকটাই দেরি হয়ে গেছে, অলরেডি সাতটা সাড়ে সাতটা মতো বাজছিল তখন। তো তুমি তখন বলবে একটু তাড়াতাড়ি করে দাও, তো বললো আর পাঁচ মিনিট আর দশ মিনিট এরকম করে। চলো আমি এগুলো সব তোমাদেরকে একটু শেয়ার করছি, কারণ এই প্রবলেমগুলো আমাকে ফেস করতে হয়। তো সবাইকেই বলবো একটু হাতে সময় নিয়ে মানে তোমরা মেকআপটা করাবে, কারণ হচ্ছে তাড়াতাড়ি হুটোপাটা করে কোনো কাজ হয় না, তাড়াতাড়ি করতে গেলেই দেখবে দেরি হয়ে যায়। তো কি করব, দেরি হয়ে গেলেও কিছু করার থাকে না, কোনো কোনো জায়গায় কিন্তু তাড়াহুড়োর মধ্যেই কাজ কমপ্লিট করে দিয়ে আসতে হয়। তো সব কিছুই আমি তোমাদেরকে আমার অভিজ্ঞতা থেকেই বলছি যে ব্রাইডরা কিন্তু এইরকম দেরি তোমাকে করাবেই, তো তোমাকে তোমার মতো কিন্তু প্রস্তুতি নিয়ে কাজ করতে হবে। কাজ আবার খারাপ হয়ে গেলেও কিন্তু হবে না, সেটাতেও তোমারই মানে কথা শুনতে হবে যে কি করেছে। তাই সব সময় চেষ্টা করবে যতই দেরি হোক না কেন তুমি তোমার টাইম অনুযায়ী কিন্তু কাজ করে দেবে, তোমার যতটা টাইম লাগবে তুমি নেবে। তো দেখো ফাইনালি কিন্তু এবার চলে এসেছে। এবার আমি তোমাদেরকে একটু আগের লুকটা দেখিয়ে দিলাম, এই রকম অবস্থা। তো আমাকে একটা সিম্পলের ওপরেই মেকআপ করে দিতে বলেছিল, আর সব থেকে মানে বেশি যেটা ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে একটু তাড়াতাড়ি করে দেবে। এবার তাড়াতাড়ি বলতে আমাকে এক থেকে দেড় ঘন্টা সময় তো দিতেই হবে। তো চলো ওই এক ঘন্টা সময়ের মধ্যেই আজকে আমি একদম সিম্পলের ওপরে একটা লুক ক্রিয়েট করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কোনো মেকআপের ভিডিও আজকে দেখাচ্ছি না, শুধুমাত্র আমি যে কাজটা করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। এবার চলে আসলাম আমি পুরো মেকআপ লুকটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমাদেরকে দেখাচ্ছি যে খুব তাড়াতাড়ি হুটোপাটা করে কাজ করেছি এটা, তো জানি না কেমন হয়েছে আর কি, তো তোমরা একটু দেখে কমেন্ট করে জানিও তোমাদের এই মেকআপটা কেমন লাগলো। তো এখানে কিন্তু খুব হুটোপাটা চলছিল, আর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো তাই সবাই খুব তাড়াহুড়ো করছিল। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করছি যে ব্রাইড আমাকে আজকে কি রিভিউ দিল, তো তোমরা নিজেরাই একটু শুনে নাও।
হয়েছে? খুব সুন্দর হয়েছে, যেরকম চেয়েছিলাম ঠিক সেরকম হয়েছে। মাম্পিদির সাজ আমার খুব পছন্দ হয়েছে।
Thank you.
Next time আবার করবো।
আচ্ছা, কাজ করার পর যদি কোনো ব্রাইড এরকম একটা রিভিউ দেয় তাহলে তো মনটা একেবারে আনন্দে ভরে যায়, আর মনে হয় যে না, মানে চাওয়ার থেকে অনেক বেশি পেয়ে গেছি। তো চলো, আমি তাড়াহুড়ো করে কাজটা করেছিলাম, তো ব্রাইডের ভীষণ পছন্দ হয়েছিল, তোমরা তো শুনতেই পেয়েছো। তো আমারও ভীষণ ভীষণ ভালো লেগেছিলো কাজটা করে। তো বন্ধুরা, আমার আজকের কাজটা কেমন হয়েছে সবাই একটা করে কমেন্ট করে জানিয়ে যেও। আর নতুন বন্ধু তোমরা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর পুরনো বন্ধু তোমরা সব সময় আমার পাশে এভাবেই থেকো, আমিও সব সময় তোমাদের পাশে আছি। তো তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।